চলচ্চিত্রের স্বার্থে আমি বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন ফোরাম এই সংগঠনের সাথে আমি আছি, একদম অরাজনৈতিক একটা সংগঠন। আশা করি আপনারা চলচ্চিত্রের বাইরের কেউ না, আপনারাও আমাদেরই লোক, আপনারাও আশা করি যে আমাদের এই ফোরামের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
আমি একটু বলি, আমাদের সাথে আছেন ইকবাল হোসেন জয়, উনিও আমাদের এই সংগঠনের একজন যুগ্ম আহ্বায়ক, নিয়মিত ছবি বানান এবং উনি আজকে এখানে একটি চলচ্চিত্র ডিক্লেয়ার দিতে চেয়েছিলেন। আরো আমরা আজকে চেয়েছিলাম 10টি চলচ্চিত্র একসাথে ঘোষণা করতে। আমাদের যারা ছবি বানাতেন, বানাবেন, যারা ঘোষণা দিতেন, আজকে আমাদের ভেন্যু পরিবর্তন হওয়ার কারণে তাদেরকে আমি না বলে দিয়েছি। পরবর্তীতে আমরা তাদেরকে নিয়ে আবার নতুনভাবে আপনাদের সামনে হাজির হব এবং 10টি ছবি চলচ্চিত্র উন্নয়ন ফোরাম থেকে আমরা উপহার দেবো ইনশাআল্লাহ। এখন আমাদের জয়েন্ট কনভেনার ভুট্টু হিরো সাগর কিছু বলবেন।
আপনারা সবাই আমাদেরকে সহযোগিতা করবেন। আমাদের উদ্দেশ্য সৎ এবং আমাদের যারা এই উন্নয়নে থাকতে চায় তাদের উদ্দেশ্য সৎ এবং সবাইকে নিয়ে আমরা কাজ করব। আর আপনাদের সহযোগিতা একান্তই কামনা করছি। আর ইনশাল্লাহ আপনাদের সহযোগিতা থাকলে আমাদের এই সংগঠন অনেক অনেক ভালো করবে। আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।
ধন্যবাদ ভুট্টুকে। আমাদের সাথে আছেন আমার বড় ভাই, যাকে আমি আগে সিনেমায় আসার থেকেই আমার সাথে সম্পর্ক, আমাদের এই কমিটির যুগ্ম আহ্বায়ক নারাশা, আমরা তার মুখ থেকেই শুনতে চাচ্ছি আমাদের এই চলচ্চিত্র উন্নয়ন ফোরামের বিষয়ে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন ফোরাম এটা তৈরি হয়েছে একদম সম্পূর্ণ অরাজনৈতিক। এখানে সব রাজনৈতিক দলের মানুষ থাকতে পারবে। আমরা কোনো ভেদাভেদ করবো না, এটা হলো আমাদের প্রথম কথা। আমরা দেখতে যাব না কোন কে কোথায় রাজনীতি করছে, কারণ আমাদের এই ফোরামে এবং আমাদের শিল্পী জগতে পরিচালক সমিতি হোক, প্রযোজক সমিতি হোক, সেখানে কোনো রাজনীতি প্রবেশ করবে না। কিন্তু তার মানে এই না যে কেউ রাজনীতি করতে পারবে না। তো আমাদের এবং আপনাদের, আমাদের সবাইকে একটা কথা মনে রাখতে হবে, 1971 সনে এই দেশটা যুদ্ধ করে স্বাধীন হয়েছিল। শহীদের রক্তে আমাদের সারাটা বাংলাদেশ কিন্তু রঞ্জিত। আমরা সেই রক্তকে কিন্তু মূল্য দেইনি। আবার অগাস্টের 5 তারিখে, যেটাকে 36-এ স্বাধীন বলা হয়, এখানেও কিন্তু অনেক রক্তের বিনিময়ে আজকে আমরা ফোরাম তৈরি করছি, সুন্দর একটা দেশ তৈরি করার চেষ্টা করছি। এখানেও যেন আমরা আবার নতুন করে বেইমান নামে পরিচিত না হই।
আপনারা আপনাদের জায়গা থেকে সৎ এবং সঠিক থাকার চেষ্টা করবেন, আমরা আমাদের জায়গা থেকে সৎ এবং সঠিক থাকার চেষ্টা করব। এই ফোরামের যে দায়িত্বগুলো, যেমন মনে করেন আমাদের সেন্সার বোর্ড, সেন্সার বোর্ডে 7 জন সচিব থাকেন, যারা হয়তো সিনেমা দেখেনি নাই, সেই সচিবও সেন্সার বোর্ডে থাকেন। তো আমি আশা করব এখানে দুজনের বেশি যেন সচিব সেন্সার বোর্ডে না থাকে। আর সেন্সারের যে আইনগুলো করা ছিল আগে, এটা বোধহয় প্রচুর ব্রিটিশের আইন করা, তারপরে পাকিস্তান আমলে আইন করেছে, কিন্তু আইন কিন্তু পরিবর্তন হয়নি। মানে স্বাধীনভাবে যে একটা ছবি তৈরি করবে সেটা করা সম্ভব নয় এখনো। এখন এই স্বাধীনতা, সবাই বলছে স্বাধীন হয়েছে, আমরা বাক স্বাধীনতা পেয়েছি, এটা শুধু মুখে মুখে শোনা যাচ্ছে। সত্যিকার স্বাধীনতা তখনই আসবে যখন একটা চলচ্চিত্র একজন ডিরেক্টর তার ইচ্ছা মতো তৈরি করতে পারবে। রাষ্ট্রদ্রোহী ছবি নয়, এটা বারবার বলছি। কোনো রাষ্ট্রদ্রোহী ছবি যদি হয় সেটা তো সেন্সার বোর্ড বন্ধ করে দিতেই পারে, কিন্তু তাই বলে যে একটা ছবি তৈরি করছে পুলিশের সম্বন্ধে কিছু বললে বা কেউ ঘুষ খাচ্ছে সেটা কিছু বললে বা অন্যায় হচ্ছে এটা করতে গেলে তখন সেন্সার বোর্ড আটকিয়ে দিবে, এরকম সেন্সার বোর্ড আমরা চাই না। আর যেসব সচিবরা যারা ছবি সম্বন্ধে, ওনারা সচিব, ওনারা আমলা, ওনারা অনেক লেখাপড়া করেছেন, ওনারা অনেক কিছু জানেন, কিন্তু তার মানে এই না যে ওনারা চলচ্চিত্র সম্বন্ধে সব জানেন। আমি আশা করব সেন্সার বোর্ডে যেন সমস্ত চলচ্চিত্রের লোক থাকে, যারা চলচ্চিত্রকে বোঝেন, এবং সাংবাদিকও থাকতে পারে, এখানে প্রযোজক থাকতে পারে, পরিবেশক থাকতে পারে। সচিব কেন? যে জানে না সে কেন থাকবে? যে যে কাজটা জানে না তাকে যদি সেখানে দেওয়া হয় তাহলে কখনোই সেই জিনিসটা সুন্দর হয় না। আমি এতটুকুই বলবো। আর ফোরামের যে আমাদের নিয়ম কানুন আছে এটা আমরা সবাই মিলে চেষ্টা করবো ভালো কিছু করার জন্য, এবং আমি আশা করব আমাদের ফোরামে যেন কোনো রাজনীতি না হয় এবং সুন্দরভাবে জিনিসটা যেন এগিয়ে যায়, আমরা এই চেষ্টা করব। আপনারা দোয়া করবেন, আপনারা আমাদের পাশে থাকবেন, ইনশাল্লাহ আমরা ভালো কিছু করতে পারবো।